বলেছ? বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তিয় সাধব সর্বে সর্বকার্যেষু নম শ্রীমাধব নম শ্রীমাধব নম শ্রীমাধব। বলো নম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষমাং ব্রিজির নানর্বাদ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় সবাহনায় সহিতায় অষ্টনাগায় সহিতায় মনসা দেবী নমো নমঃ। বলো নম মনসাতং মহামায়ে জননী জগতাং পরা পূজাং গৃহাণ বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বহন সপরিবারায় সহিতায় নীলকণ্ঠ শিব সহিতায় অষ্টনাগায় সহিতায় মনসা দেবী নমো নমঃ। দিয়ে দাও। জননী মনসাং মাত মহেশ্বর সুতে শুভে সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং ত্রাহি মাং দুঃখ সংকটাৎ। নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় সবাহনায় সহিতায় অষ্ট নাগেভ্য সহিতায় মনসা দেবী নমো নমঃ। দিয়ে দাও।
হাত জোর করে সবাই বলো। নম আস্তিকস্য মুনির মাতো ভগ্নিবাসু কেস্থতা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমো নমঃ। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।